হবে, তাহলে আমি ওইদিকেও যদি আমিও যাই তাহলে ওদিক থেকে আমি এদিক থেকে ক্যামেরা করতে পারবো।
তুই এদিকে আসতে পারবি না, তুই
আচ্ছা না তুই চলে আয় এদিকে চলে আয়,
এর ভেতর দিয়ে আসতে পারবি না।
চাপ লাগছে।
তাহলে তোরা এখানেই বস, আমি ওখানে একটা পাটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ কিন্তু তুই ওখান থেকে ফেললে আমি তোকে নেবো কি করে? এটা সে এইটুকুনির মধ্যে নেওয়া যাবে না, তোকে এইদিকে আসতে হবে। সমু সমু আমি ভেতরে যাচ্ছি, তাহলে তুই তুই তাহলে নে।
হুম,
তবু না ওখানে চল যা, ওই মুড়ে চল যা।
হ্যাঁ সমু ওখানে চলে যা, যা সমু ওই মুড়ে চলে যা, যা।
ফোন অফ করে দেবো নাকি?
ফোন অফ করে দিবি কেন? তুই ওই মুড়ে চলে যা।
তুই আমি যেটা আসলাম উপর দিয়ে উপর দিয়ে চল যা।
ফোন এখন অফ করে দে, এবার আর এইটুকুনি অফ কর। তোরা দুজনে মিলে হয়তো না বলছিল হয়।
দাদা এখন মাছ ধরছে, জাল রেডি করছে, মাছ ধরবে।
জাল রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ জাল রেডি হচ্ছে, এই জালটা
এই জালটাকে কি জাল বলে?
এটাকে ফাঁস জাল বলা।
আচ্ছা, জাল কি অনেক ধরনের হয় নাকি?
হ্যাঁ জাল তো অনেক রকমের হয়।
সে হাতে করে এমনি দেখি সবাই এমনি নর্মাল হাতে করে এরকম ছুঁড়ে ফেলে দেয়, ওইটা কি ছ্যাবলা না কি বলে একটা?
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা এক ধরনের খেয়াল লাগে।
জালও ছাড়াতে অনেক খাটনি,
এক ধরনের খেয়াল লাগে।
জাল ছাড়াতে অনেক খাটনি কি?
তা তো বটে, খাটনি তো আছে, না থাকলে
না এমনিতে অন্য কাজের থেকে জাল ছাড়ানো যেন বেশি খাটনি, ধরা তো আরো সহজ, মানে অতটা খাটনি না হলে ছাড়াতে গেলে অনেক খাটনি হয়ে যায় জড়িয়ে যখন যায়, তাই না?
হ্যাঁ
নৌকা এগোচ্ছে। ও জাল পাতা হচ্ছে এখন, তাই তো? আচ্ছা তুই তোর মতন নিবি। হ্যাঁ
এই গঙ্গায় কম এসছি স্নান করতে, রোজ আসতাম
তখন তো মেয়ে দেখতে আসছিস তাহলে
না, তখন মেয়ে দেখা বুঝতাম না।
তখন বৌদি দেখা বুঝতিস, তাই তো?
দাদা, আপনাদের কেমন লাগছে নদীতে ঘুরে?
এই যে নদীতে তো খুব সুন্দরই লাগে মাছ ধরা। এবার তো মাছ ধরা হবে, এবার তো মেন তুলবে।
এখানে যদি বাস্তবে ঘুরতে চান তাহলে এখানে এই নাম এই এই চ্যানেলে আপনি যোগাযোগ করুন।
মাছ ধরা হয়, জাল ফেলে দেওয়ার পর ভোরবেলার টাইমে মাছটা বাঁধে।
হুম আচ্ছা
এখন সঙ্গে সঙ্গে তো আর মাছ বাঁধে না, ভোরবেলা হলে আপনারা মাছটা দেখতে পারবেন।
ওই দেখুন দুটো লোক দাঁড়িয়ে,
আচ্ছা, এখন অল্প একটা আধটা দেখতে পারি, এই যে তখন একটা যেরকম দেখলাম যে ছিপে মাছ ধরেছে একটা দাদা ভাইরা, ঠিক আছে?
হ্যাঁ যদি হুম হ্যাঁ
তো এখন ছিপটাই বেশি চলে এই টাইমটাই, একটু হালকা বিকেল বিকেল যেহেতু।
হ্যাঁ এই টাইমটা বিকেলবেলা তো এখন মাছ ধরতে গেলে আপনাদের এই সকাল ছটা নাগাদ যদি আসেন
হেভি সুন্দর ওয়েদার, খুব সুন্দর হাওয়া,
হুম
মাছ ছাড়াবো দেখতে পাবেন।
আচ্ছা ঠিক আছে, তো আমরা দেখাবো সবই। ভালোই লাগছে আকাশটা দেখিয়ে দিই।
এই দেখো একটা মাছ নড়লো, দেখলেন তো আপনার চোখের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ এখানে নড়লো। ঠিক, মাছ তো প্রচুর আছে, বোঝাই যাচ্ছে এত লোকে মাছ ধরছে। পুরো একদম আমরা হচ্ছে একটা মাছ গঙ্গায়। এটা হলো গঙ্গা নদীরই একটি মরা গঙ্গা বলে এটাকে, ঠিক আছে? কারণ গঙ্গা নদীর একটি শাখা, মানে হ্যাঁ মাছ নড়লে এই যে ক্যামেরায় দেখতে পারলেন,
এই দেখো, এই দেখো একটা মাছ নড়লো, দেখলেন তো আপনারা?
চারিদিকে মাছ নড়ছে,
ঠিক আছে? এটা গঙ্গা নদীরই একটা শাখা, শুধু বর্ষাকালে শাখা মানে গঙ্গা নদীর সঙ্গে জুড়ে যায়, আর বর্ষাকাল চলে গেলে তখন হলো কি আবার আলাদা হয়ে যায়, মানে মিডিলে চড়া পড়ে যায় যাকে বলা যায়, ফাঁকা হয়ে যায়।
একা হয়ে যায়,
ঠিক আছে, কত কিন্তু জল থাকে সারা বছর, কোনো সময় কিন্তু জল শুকায় না, ঠিক আছে?
কিন্তু জল সারা বছরই থাকে।
সমু আইফোন দিয়ে একটা দুটো এমনি ছবি ক্লিক করে নিস, ঠিক আছে?
হুম,
আর এরা যারা মাছ পেয়েছে এদের মাছের ছবি একটা দুটো ক্লিক করতে হবে, ঠিক আছে? অরিজিনাল ছবি তুলতে হবে।
তখন তুলে নিলা,
আরে না, তখন তো তুলেছি একটা, কিন্তু আরো একদিন দুদিন যে যে ধরেছে নীলদার হাতে দিতে বলবো, বা নীলদা ওদের নৌকায় চলে যাবি, মাছটা হাতে নিয়ে দিয়ে ছবি তুলবো যেন আমরা ধরেছি, ঠিক আছে?
এটা তো ধরে বানা ধরে বানাতে একটুখানি,
হুম
বলছে ধরে বানাচ্ছে একটু।
হ্যালো এ ভাই বলছি, ক্যামেরার থেকে ভাই আইফোনে কোয়ালিটি মারাত্মক আসছে, আমি পাঠাবো, ঠিক আছে? আইফোনেও নিয়েছি কিছু ক্লিপ, ঠিক আছে? যদি আইফোনে চলে তাহলে ভাই আরো ভালো করে করা যাবে। কেন বলতো, নৌকার মধ্যে তো ভাই জান ধরাক ধরাক করছে, নৌকা নড়ছে আর ক্যামেরা হাতে নিয়ে আছি, ঠিক আছে? কিন্তু হাই বল, গিম্বেল নিয়ে এখানে নৌকার মধ্যে পারি? তোর মাথা খারাপ নাকি তুই নৌকার মধ্যে? হ্যাঁ আরে আমি দু তিনটে নাই, দু চারটে ক্লিপ করেছি আমি, তোকে পাঠাবো। যদি ওর চয়েস হয় তাহলে মানে আইফোন দিয়ে করবো, কারণ আইফোনে আইফোনে সিক্সটি এফপিএস এ ভাই হেভি কোয়ালিটি, আর আকাশ যা নীল আসছে ভাই, কি বলবো, খুব সুন্দর আসছে আকাশ, ঠিক আছে? মানে পাঠাবো, দেখবি, জাস্ট দেখতে বলবি, ঠিক আছে? ঠিক আছে। এ মাঝি ভাই সিগারেট খাওয়ার টাকা চাইছে, কি বলবো? তুই মনে টাকা পাঠা ওর কাছে, বল হলো কি এক ষাট টাকা পাঠাতে, এক প্যাকেট সিগারেট দিতে হবে মাঝি ভাইকে এখন। ঠিক আছে, মনে থাকে যেন আমি এক প্যাকেট সিগারেট কিন্তু কিনলাম। ঠিক আছে। কি আমি কি রোজ রোজ চাইবো নাকি? আজকে চাইলাম, আবার দুদিন চাইবো না, আবার দুদিন পরে চাইবো।
দাদা আপনাদের ছবি তোলা হবে, এদিকে আসেন একবার,
হ্যাঁ
ছবি ভালো করে তোলা হবে, একবার আসেন। আসেন। আরে পারবেন, আমি আছি তো, নিয়ে যাবো ওখানে আসেন। বাড়ির লোককে দেখাতে পারবেন, আর পাড়ার লোক তো দেখবে আরো আশপাশে।
তুমি তুই ফোনে নিবি। হ্যাঁ
দাদা এখন এদিকে আসছে। হাই মারা, সারা শরীরে তো আমার আমার কাঁটা ঢুকে পড়েছে,
তোর শরীরই ঢুকছে বুঝলি। হ্যাঁ
ওইভাবে আসেন, ওইভাবে আসেন।
খুব চাপে আছি আমি।
কেন বলতো,
হাতে একখানে মাল ঢুকেছে, বার করতে হবে। দেখেন গাইস যে আমার হাতে কি ঢুকেছে আপনাদের দেখাতে গিয়ে মালটা খুব জুম হয়ে আছে বুঝলি, দেখা যাচ্ছে না। এই যে একটা কাঁটা ঢুকে পড়েছে এখানটায়,
আমরা কি নীলদা এক জায়গায় দাঁড়িয়েই আছি না যাচ্ছি আমরা এগিয়ে গিয়ে?
বেঁধে দিয়েছি তো।
ও বেঁধে দিয়েছি আমি, তাই বলি কি হলো।
কিন্তু মনে হচ্ছে যাচ্ছি বল।
হ্যাঁ মনে হচ্ছে যাচ্ছি আমরা।
দাদারা এদিকে দিকে আসছে, মাছ ধরেছে। এটা খইনি কি মানে কালকে দিবি?
ওই হবে না, ওই হবে না,
হ্যাঁ, ওরম বাড়া ওরম কথা বলিস না।
ওই নেই তো তোকে তো
তাহলে প্যাকেটটা দে।
জায়গাটা তো নেই।
আসছে। নে নে সমুদর সমুদর।
হ্যাঁ ওই হাতে পাও, ওই হাতে পাও।
হ্যাঁ হ্যাঁ, ওকে মাথাটা এদিকে করে নি।
ঠিক আছে ঠিক আছে, ও এদিকে
মেঘ করে গেছে বুঝলি, মেঘ করে গেছে।
হুম
তোর কাছে হয়ে আছে তো, তো জলে ভিজবে না, ভিজবে না।
হ্যাঁ
হ্যাঁ, পাটা পেতে শুয়ে পড়ে কি আছে,
চলে এসেছে।
এদিকে মুখ করে দেখ তো। ও হয়ে যাবে, উস্তাদ লোক আছে তো, ভয় খাচ্ছে কিনা?
মানুষরা মাছ ধরবে নাকি তাই? নিলাম মাছ তুলে ধরতে একটুখানি একটা ছবি তুলে তোরা দুজনে মিলেই ধর মাছ। যা যা ওই দিকটা সামনে দিকে।
পারলাম তো
ভাই
হ্যাঁ বড় অনেক বড়। দুজন দুজনেই দুটো ধর নিন্দা।
এই বড়টা তুমি ধরো না, অসুবিধা
না না না, এই মাছগুলো এসেছে লম্বা।
কিছু দেখা।
ভালো করে চোখ ধরবা, চোখ।
নেই। মাছ দেখতে পাই না।
হ্যালো গাইস, এই দেখেন মাছ ধরেছে ছিপে,
হ্যাঁ আগে তো এদিকে তাকা, দুজনে মিলে এদিকে দেখা। এই ভালো করে মানে ইয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছিপে মাছ ধরা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা তো কি মাছ আছে দুটো?
একটা হচ্ছে একটা হচ্ছে রুই মাছ, এটাও রুই,
আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ আস্তে।
রুইয়ের বাচ্চা এটা চারা।
তাই তো? আচ্ছা দুটো মাছ তাই তো? ছিপে করে ধরেছে দাদারা তাই তো? ছিপে করে ধরা হচ্ছে তাই তো?
কাকাই
যাক ভালো হয়েছে। আর ঝড় উঠেছে এখন, দাদারা চলে যাবে তাই তো? দাদা দাদা এখন ঠিক আছে, মাছ দাও। ঝড় উঠেছে, সময় সাবধানে
ভিজা বাকি একটু হাওয়া উঠেছে।
জলের রং কালো হয়ে গেছে।
না উঠে পড়ো।
আমি আমি তো তোমার দাও।